আমি তারে পাগলের মতো ভালোবেসেছিলাম, আর সে আমাকে পাগল ভেবেই ছেড়ে গেল। বৃষ্টি ভেজা এক সন্ধ্যা, আকাশ ভরা কালো মেঘ, ঠান্ডা হাওয়া আর বৃষ্টির ঝরঝরে শব্দ। আমি জানালার পাশে বসে আছি, এক কাপ চা হাতে, চোখে এক ধরনের শূন্যতা, মাথায় ঘুরছে হাজারো কথা, আর তার মাঝে একটা নাম বারবার ওঠে, মিতু। মিতুর সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল তিন বছর আগে এক বইমেলায়। সে একটা বইয়ের স্টলে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের চিঠিপত্র হাতে নিয়ে পৃষ্ঠাগুলো নাড়াচ্ছিল। তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা। আমি কিছুটা সাহস করে তার পাশে গিয়ে বলেছিলাম, চিঠিগুলো কীভাবে পড়ার পর মনে হয় জানেন, যেন নিজের মনের কথাগুলোই পড়ছি। মিতু আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলেছিল, আপনিও তাহলে রবীন্দ্রনাথের চিঠির ভক্ত? সেদিন থেকেই আমাদের গল্প শুরু। আমরা কথা বলতাম ঘন্টার পর ঘন্টা, একসঙ্গে বসে খেতাম চা, আর মেঘলা দিনে বৃষ্টিতে ভেজার জন্য পালিয়ে যেতাম শহরের কোলাহল থেকে। আমি তাকে ভালোবাসতাম এমন এক পাগলের মতো, যেন তার জন্য নিজের সবকিছু ছেড়ে দিতে পারি। মিতুও যেন আমাকে তার জীবনের সবটুকু উজাড় করে দিত। কিন্তু সমস্যা তখনই শুরু হলো যখন আমি বুঝতে পারলাম মিতু আমার মতো একটা গভীরভাবে এই সম্পর্কে জড়িত নয়। সে আমার ভালোবাসা উপভোগ করত, আমার পাগলামি তার চোখে বিনোদনের মতো ছিল, কিন্তু তার চোখে কখনো সেই গভীরতা ছিল না যা আমি খুঁজছিলাম। একদিন তাকে বলেছিলাম, মিতু, তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? সে হেসে বলেছিল, তুমি তো সত্যিই পাগল, আমি কি তোমার সব ভালোবাসা ধারণ করতে পারবো? তার হাসির পেছনে লুকিয়েছিল এমন কিছু যা আমি তখন বুঝতে পারিনি। ধীরে ধীরে মিতু পাল্টে যেতে লাগলো। সে আর আগের মতো আমার সঙ্গে সময় কাটাতো না। আমি চেষ্টা করতাম তাকে বোঝানোর, কিন্তু সে কেবল দূরে সরে যেত। একদিন হঠাৎ করে সে বলল, তোমার ভালোবাসা আমার জন্য বোঝার মতো হয়ে গেছে। তুমি এত বেশি পাগলের মতো আমাকে ভালোবাসো যা আমি সহ্য করতে পারি না। আমি তোমার জন্য সঠিক মানুষ নই। সে চলে গেল আমাকে একা রেখে। আমি বসেছিলাম এক দীর্ঘ শূন্যতার সামনে। আমার হৃদয়ে যেন ঝড় উঠেছিল। আমি তো তাকে শুধু ভালোবাসতে চেয়েছিলাম, এত বড় অপরাধ করেছিলাম। আজও বৃষ্টির দিনে মিতুর কথা মনে পড়ে। জানালার পাশে বসে ভাবি, আমার সেই পাগলাপাড়া ভালোবাসা কি সত্যিই বোঝা ছিল, নাকি সে বুঝতেই পারেনি ভালোবাসার পাগলামিতে লুকিয়ে থাকা এক গভীরতা, নির্ভেজাল সত্য। হয়তো সে বুঝে ওঠার আগেই আমার পাগল ভেবে ছেড়ে চলে গেল। তবুও আমি আজও মিতুকে ভালোবাসি। বৃষ্টি ভেজা এক সন্ধ্যায় আমার চায়ের কাপে প্রতিটি চুমুকে মনে হয় আমি আজও তার জন্য সেই পাগলটাই রয়ে গেছি।